টাকা নিয়ে টাটার সামনে আপনার যাওয়া এটা কবিরা গুনাহ বলে মনে করেন। এই মানুষের ভিতরেও কিছু ক্রস মানব আছে যারা মানবতার ফেরিওয়ালা, এরা হান্ড্রেড পার্সেন্ট ক্রস। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আপনাদের সকলের দয়ায় আমিও সুস্থ আছি। দেখেন একটা মারাত্মক কমেন্ট দেখেন, আসলে আমি যখন টাকার ব্যাপারে আলোচনা করতেছিলাম এই অপশনটুকু আমি কিন্তু ভুলে গেছিলাম, ঠিক আছে? এই যে কমেন্ট করার কারণে কিন্তু আমি এত ভালো একটা প্রশ্নের উত্তর দিতে পারতেছি। আপনাকে মন থেকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশের টাকা যদি উনি মুম্বাই নিয়ে যায় তাহলে উনি কি এটা ভাঙাইতে পারবে? আর যদি পারেও সেক্ষেত্রে তার রেট কেমন আসবে? এই ধরনের একটা কমেন্ট আসছে। তো এটা যে কত ভালো একটা কমেন্ট করছে, ঠিক আছে? অনেক বাঙালি আছে, অনেক বাংলাদেশি আছে যারা বাংলাদেশ থেকে টাকা কিন্তু নিয়ে চলে যায়। যে ওই যে কত টাকা লাগবে, ক্যান্সার পেশেন্ট, সার্জারি লাগবে কিনা, কি লাগবে না লাগবে, অনেক টাকা কিন্তু তারা নিয়ে চলে যায়, টাটাতে নিয়ে চলে যায়, ঠিক আছে? আর এইটা যে এক কথায় আমি উত্তর দিয়ে দেবো ভাই পারবেন আপনি, এটা হবে সেটা হবে, এইভাবে কিন্তু আসলে তার কমেন্টের উত্তর দেওয়া যায় না, একটু বিস্তারিত আলোচনার প্রয়োজন আছে। এই জন্যই মূলত ভিডিওর মাধ্যমে তার এই উত্তরটা দেওয়া। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অবশ্যই উপকার পাবেন। খুব মারাত্মক প্রশ্ন, এত ভালো প্রশ্ন ভাই, ধন্যবাদ আপনাকে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। দেখেন, প্রথম কথা হচ্ছে আপনি বাংলাদেশ থেকে টাকা মুম্বাই নিতে পারবেন কিনা, এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তো আপনি, আমি যদি বলি ভাই আপনি নিতে পারবেন না, অনেক এই, এই, এইগুলো যাদের বড় বড় না, এরা বলবে ভাই আমি পাঁচ লাখ টাকা নিয়ে চলে আসছি, আমার তো কোনো সমস্যা হয় নাই, ঠিক আছে? তো প্রথম কথা, আপনি নিতেও পারেন নাও নিতে পারেন, এইটা আপনার ভেরিফাইয়ের উপরে ডিপেন্ড করতেছে। যেমন আপনি যদি বিমানে আসেন ঢাকা থেকে, তাহলে ওইখানে আপনার ইমিগ্রেশন আছে, ইমিগ্রেশন ভেরিফাইতে আপনাকে যদি সেই অফিসাররা মনে করে আপনার কাছে যদি এক লাখ টাকা থাকে, তারা যদি ধরতে চায়, এইটা তাদের রাইট আছে, তারা কিন্তু আপনার টাকা রাখার মানে ইয়ে রাখে, ক্ষমতা রাখে। এরপরে আপনি যদি বর্ডার দিয়ে যাইতে চান, বর্ডারেও কিন্তু সেম কেস, ইমিগ্রেশনে আপনার টাকা রাখে দেওয়ার ক্ষমতা তাদের আছে। এখন আপনি তো অনেক টাকা নেবেন, তিন লাখ চার লাখ নিয়ে যাবেন, তো প্রথম যদি আপনার টাকা ধরে ফেলে, ঠিক আছে, ধরলে এখন আপনার কিন্তু পুরো টাকাটাই বাস। আবার এমনও হতে পারে টাকা ধরার পরে দেখা গেল ইমিগ্রেশন কিছু টাকা নিয়ে আপনার টাকাটা দিতে পারে, তবে কোন অফিসারের, অনেক ঘাড়তেরা অফিসার আছে, তারা আপনার টাকা নাও নিতে পারে, আবার টাকা পুরো আটকায় দেবে, এমনও হতে পারে। আবার অনেক দয়ালু অফিসার আছে, ক্যান্সার পেশেন্টদের হিস্টোরি শুনে, ক্যান্সার পেশেন্টের ফাইল দেখেই তারা কিন্তু টাকা ছাড়তে পারে। তবে এটা ডিপেন্ড করে আপনার কপালের উপর, ঠিক আছে? তাহলে ইমিগ্রেশন প্রথমে একটা বাধা, আমি এটা বলবো না ইমিগ্রেশন আপনার টাকা নিয়েই নেবে, আবার এটাও বলবো না ইমিগ্রেশন আপনার টাকা একদম ছেড়ে দেবে, ধরবেই না, আমি এটা কখনোই বলতে পারি না। তবে ইমিগ্রেশন টাকা রাখে দেওয়ার ক্ষমতা রাখে, ক্লিয়ার? এবার আসি, আপনি কোনো কারণে ইমিগ্রেশন পার হয়ে গেছেন, টাকা আপনার রাখে নাই, ঠিক আছে, আপনি এই টাকা নিয়ে চলে আসছেন মুম্বাই, এটা তো আপনার চরম ভুল।
ভাই মুম্বাই বাংলা টাকা চলে না, এক কথায় মুম্বাই বাংলা টাকা চলে না। আমার এর আগের ভিডিওতে বলছি আমি ডলার, ডলার তো আপনার বৈধ পথ, ডলার ভাঙাইতেই তাই আপনার রেট কমে যাবে। ডলার তো নিচ্ছে, বিভিন্ন ট্রাভেলস নিচ্ছে, তো ডলার ভাঙালে আপনার রেট কমে যাবে। এই ওই পয়েন্টটা থেকেই কিন্তু আপনার এই পয়েন্টে আসা উচিত ছিল যে আমার বাংলা টাকা তো কোনো অপশনই নাই, অবৈধ লাইন, ঠিক আছে। এই বাংলা টাকা আপনি যদি বর্ডারে চেঞ্জ করেন, বর্ডারে চেঞ্জ করলে আপনার সামান্য পরিমাণে লাভ হবে, কিন্তু বর্ডার বাদে যদি আপনি একবারে টাটার সামনে চলে যান টাকা নিয়ে, ওইখানে কয়েকটা এজেন্ট আছে, কয়েকজন কাজ করে, কিন্তু তারা আপনাকে টাকার রেট দেবেই না। আপনি টাকা ভাঙায় হোটেল খরচ দিতে পারবেন, এমনটা অবস্থা, লাখ লাখ টাকা ভাঙায় হোটেল চার্জ দিতে পারবেন। বাংলা টাকা নিয়ে যদি হোটেলের সামনে চলে যান ভাই, টাটার সামনে যদি চলে যান, আপনার কান্নার শেষ নেই যে আমি কি করলাম। এই টাকা আপনার মানে ভাঙাতেই পারবেন না, দায় ঠেকে। যখন আপনার মনে করেন পাঁচ লাখ টাকা আপনি নিয়ে চলে আসছেন, বাড়িতেও টাকা নাই, আপনি বাধ্য থাকবেন। যদি আমার মতো এরকমের মনে করেন মানবতার ফেরিওয়ালা যদি আপনাকে বলে ভাই আপনার এক লাখ টাকা দেন আমি পঞ্চাশ হাজার টাকা দিবানে, আপনি দিয়ে দিতে বাধ্য থাকবেন। আপনার মস্তিষ্ক সিদ্ধান্ত নিয়ে নেবে যে আমি টাকা দিয়ে দেবো। আপনি নিজের কন্ট্রোলে থাকবেন না, এতটা ভোগান্তিতে থাকবেন, রাগের মধ্যে থাকবেন যে আমি কেন এই টাকা এখানে নিয়ে আসলাম। পেশেন্টের উপরে এমনি মন মেজাজ খারাপ থাকবে, দৌড়াদৌড়ি করবেন, অনেক হিমশিম খাবেন। প্রথমেই তো টাকা ভাঙানোর পেরা আসে না, এটা কিছুদিন পরে ভাঙানো লাগে। যখন আপনি পেশেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করতেছেন, ট্রিটমেন্টের একটা ধাপে চলে গেছেন, আপনার টাকা লাগবে, তো আপনি তো পেশেন্টের উপর ব্যস্ত আছেন, এই মুহূর্তে আপনার টাকা লাগবে, তো আপনি তো এমনি পেশেন্টের উপর রেগে থাকবেনই, প্লাস এই যে টাকা ভাঙাইতে পারতেছেন না আপনি, এটা আপনার মস্তিষ্ক গরম থাকবে, ঠিক আছে। নিজের প্রতি নিজে টর্চার করা শুরু করবেন যে আমি কেন টাকা এই টাকার সামনে নিয়ে আসলাম। এই আমাদের মতো মানবতার ফেরিওয়ালা আপনাদেরকে মানে খুব বাস দিয়ে দেবে, একদম ধুয়ে দেবে, ঠিক আছে। আপনি রেট পাবেনই না, এইটা মাথায় রাখবেন। টাকা নিয়ে টাটার সামনে আপনার যাওয়া এদের কবিরা গুনাহ বুঝে মনে করেন কবিরা গুনাহ হতে পারে, ঠিক আছে। আপনি কখনোই নেবেন না। আপনি আপনার টাকা আপনি ব্যাংকে রাখেন, ব্যাংকে রেখে ডুয়েল কারেন্সি কার্ড করেন, আপনি এই কার্ডে আপনি শপিং করতে পারবেন, হাসপাতালে পেমেন্ট করতে পারবেন, সমস্ত কাজ আপনি করতে পারবেন। আপনার ক্যাশ টাকা লাগলে আপনি টাটাতে অ্যাভেলেবেল এটিএম আছে, আপনি এটিএম থেকে তুলতে পারবেন। বা এখানে আপনার টেনশন কিসের? আপনি টাকা নিয়ে চলে যাবেন। আর মুম্বাইয়ের সামনে, এই সরি টাটার টাটার সামনে আপনি এই টাকা যদি আপনার কাছে থাকে তো আপনি তো মানে আপনি ভয়েও থাকবেন যে কখন কি হয়ে যায়। এখানে কিছু বাঙালি আছে ভাই, মুম্বাইয়ের কোনো স্থানীয় লোক আপনার সাথে কথাই বলবে না হয়তো, তারা তাদের লাইফটা খুব ব্যস্ত লাইফ, তারা আপনার সাথে কথা বলবে না তেমন একটা। কিছু বাঙালি আছে যারা একটু ক্রস, দেখেন না, ধরেন আপনার দেশি ছাগলের যদি একটা তুতাপুরি ছাগল দিয়ে ক্রস দেওয়া হয় তাহলে কিন্তু আপনার ওই বাচ্চাটা অনেক সুন্দর হয়, একটা অন্য ধরনের হয়। এই মানুষের ভিতরেও কিছু ক্রস মানব আছে যারা মানবতার ফেরিওয়ালা, এরা হান্ড্রেড পার্সেন্ট ক্রস, ঠিক আছে? ওদের কাছেই শুনবেন, ওদের ডিএনএ টেস্ট করলে ক্রস ধরা পড়বে হান্ড্রেড পার্সেন্ট। তা না হলে ক্যান্সার পেশেন্টদের টাকা নিয়ে ওরা এভাবে করতে পারে না। তো ওদের থেকে একটু সাবধান থাকেন, ওরা আপনার টাকা পুরো বাড়িয়ে দেবে, ক্লিয়ার থাকেন। তো আমার সাজেশন থাকবে, আপনি কখনোই বাংলা টাকা নিয়ে মুম্বাই আসতে পারেনই না। বাংলা টাকা যদি নিয়ে আপনার ঢুকতেই হয়, আপনার অ্যাকাউন্ট নাই, আপনার কাছে ডলার নাই, বাংলা টাকা যদি নিয়ে আসতেই হয়, ইমিগ্রেশন পার হয়ে গেছেন, আপনি কান্নাকাটি করছেন, হয়তো ইমিগ্রেশন অফিসাররা ধরছে, আপনি কান্নাকাটি করে একটু ছাড় পাইছেন, আপনি চলে আসছেন ইন্ডিয়াতে। তো বর্ডার এরিয়া, যারা আপনার ইন্ডিয়াতে বর্ডার ক্রস করে ঢুকবে, শুধুমাত্র তারা বর্ডার পার হয়ে বর্ডারের পাশে বিভিন্ন এজেন্ট আছে, তাদের কাছ থেকে আপনি টাকা ওইখানে ভাঙাবেন। টাটার টাটার সামনে থেকে কমপক্ষে পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি পাবেন আপনি, প্রতি লাখে পাঁচ থেকে সাত হাজার টাকা বেশি পাবেন। আর মুম্বাই যদি আপনি নিয়ে যান তাহলে প্রতি লাখে আপনি, মানে বাংলা টাকা ধরেন, বাংলা টাকা আপনার কাছে আছে মুম্বাই, তাহলে প্রতি লাখে দশ থেকে পনেরো হাজার ডাউন থাকবে প্রতি লাখে। আর যদি বাংলাদেশে আপনি ওদের মাধ্যমে বাংলাদেশের টাকা হুন্ডির মাধ্যমে আনেন, তাহলে মুম্বাইয়ের সামনে যারা হুন্ডি ব্যবসা করে প্রতি লাখে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা কম পাবেন বর্ডারের তুলনায়, ঠিক আছে? আর নিজে বাংলা টাকা নিয়ে গেলে দশ থেকে পনেরো হাজার, বিশ হাজার, মানে আপনার মেন্টালিটি, আপনি যত ক্ষিপ্র থাকবেন, আপনি যত হতাশ থাকবেন, তার রেট তত কম থাকবে, ঠিক আছে? তাদেরকে বুঝতে দেওয়া যাবে না যে আমি হতাশ আছি, আমি টেনশনে আছি, টাকা আমার খুব প্রয়োজন, তাহলে আপনি ভোগান্তিতে পড়ে যাবেন, আপনার সাথে খেলা শুরু হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি দোয়া করবেন। আমি নিজেও পেশেন্ট, আমার ক্যান্সার জার্নি আমি সবার সাথে শেয়ার করি। এটা এই ধরনের ইনফরমেশন পাবেন আপনি, এটা অনেক আপনার উপকার হবে, আপনার পথ চলতে সহজ হবে, আপনার সামনে কারা আপনার বিপদ আছে আপনি এগুলো জানতে পারবেন, ঠিক আছে? তো সবশেষ একটা কথা, মুখোশধারী মানবতার ফেরিওয়ালা থেকে সাবধান থাকবেন। পেশেন্ট আপনার, ভোগান্তিও আপনার, কানতে হবেও আপনার। আমরা পাকনা আলাপ জিনিস অনলাইনে থাকবো, আমরা জ্ঞান দেবো, আমরা টাটার সামনে মানবতার ফেরিওয়ালাগিরি করে বেড়াবো, ঠিক আছে? তো আমাদের থেকে একটু সাবধান থাকবেন। ধন্যবাদ সবাইকে।